এই গাংনীর সাবেক মেয়র আশরাফুল ইসলাম বেকা, এই বেকা এক একজনকে পাঁচশো টাকা করে দিয়ে গাংনীতে ছাত্রলীগের ছেলে পেলে এনেছিল। এই বেকাকে যেখানে পাওয়া যাবে, এই বেকার পা তো বেকা আছে, আরো সোজা করে দেবো আমরা। এই গাংনীর মাটিতে শিবু নামের যে ছাত্রলীগের দালাল, সে নাকি ছাত্রলীগের জেলা সহ সভাপতি, সে জুয়া খেলে সারা গাংনী মেহেরপুর জেলার ছেলেপেলেকে ধ্বংস করে দিয়েছে। তাই আমরা শিবুকে যেখানে পাবো তার মেরে ঠ্যাং গুঁড়ো করে ফেলবো। আমাদের ইয়াং জেনারেশনকে এই জুয়ার মাধ্যমে শিবু ধ্বংস করে দিয়েছে। শিবুকে যেখানে পাওয়া যাবে সেখান থেকে তুলে এনে তার ঠ্যাং ভাঙা হবে। তার অপরাধ তার অপরাধ এই সাধারণ ছাত্র জনতা এবং যুব সমাজকে জুয়ার মাধ্যম দিয়ে ধ্বংস করে ফেলেছে। সংগ্রামী সাথী বন্ধ করা আমার, সংগ্রামী সাথী বন্ধ করা আমার, আপনারা দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকার সারা বাংলাদেশের যত বিনা ভোটের চেয়ারম্যান হয়েছে সেই চেয়ারম্যান গুলোকে বয়কট করেছে। তাই আমরা দেখব কোন চেয়ারম্যান যাতে কোনো ইউনিয়নের পরিষদে বসতে না পারে। এই ছাত্রলীগের গুন্ডারা সারা বাংলাদেশ থেকে যে জ্বালিয়ে পুড়িয়ে নিঃশেষ করেছিল, চাঁদাবাজি, সন্ত্রাসী, নির্যাতন, গুম, খুনের মধ্য দিয়েই তারা দেশ থেকে পরিচালনা করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, ছাত্রলীগ বলতে বোঝায় যে টর্চার সেল। ভার্সিটিতে ছাত্রলীগের যে ছেলেপেলেগুলো টর্চার সেল বানিয়ে আমাদের সাধারণ ছাত্রদেরকে নির্যাতন করত। ছাত্রলীগ মানেই ধর্ষণ, কলেজের ছাত্র ছাত্রীদেরকে ধর্ষণ করা, ছাত্রলীগ মানেই চাঁদাবাজি করা, ছাত্রলীগ মানে টেন্ডারবাজি করা, ছাত্রলীগ মানেই জুয়ার আড্ডা। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আপনারা দেখেছেন বৈষম্য বিরোধী ছাত্র নেতারা যখন আন্দোলনের ডাক দেয়, এই গাংনীর সাবেক মেয়র আশরাফুল ইসলাম বেকা, এই বেকা এক একজনকে পাঁচশো টাকা করে দিয়ে গাংনীতে ছাত্রলীগের ছেলে পেলে এনেছিল। এই বেকাকে যেখানে পাওয়া যাবে, এই বেকার পা তো বেকা আছে, আরো সোজা করে দেবো আমরা। সংগ্রামী সাথী বন্ধুগণ আমার, আপনারা ধৈর্য সহকারে মিছিল করেছেন, আপনারা আপনাদের অধিকার আদায়ের জন্য প্রতিবাদ জানিয়েছেন। আমি আপনাদেরকে বলবো, আপনাদের যে নির্যাতন নিপীড়ন হয়েছেন, আগামী দিনে এই bnp দল যখন সরকার গঠন করবে আপনারা আপনাদের সর্বোচ্চ দিয়ে প্রতিশোধ নেবেন। যার জন্য bnp যখন সরকার গঠন করবে, bnp র নেতা কর্মীরা বুকের তাজা রক্ত দেওয়ালেও আপনাদের পাশে থাকবে। সংগ্রামী সাথে বন্ধ করে আমার।
দিনের পর দিন, মাসের পর মাস আমাদের জেল খাটতে হয়েছে। কিছুদিন আগে আমরা গাংনী বাজারে লক্ষ্য করেছি কিছু কিছু নামধারী bnp, সুবিধাবাদী bnp, যাদের সতেরো বছর কোনো মিছিল মিটিং এ দেখা যায়নি, আজকে তারা বাজারে আবার মাথা চাড়া দেওয়ার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যে গর্তে ছিলেন সেই গর্তে ঢুকে যান, তা নাহলে কিন্তু চরম সমস্যা আছে আপনাদের। এবং গাংনী বাজারের সকল ব্যবসায়িক ভাইদের উদ্দেশ্যে একটি কথাই বলতে চাই, আপনাদের কাছে যদি কেউ চাঁদাবাজি করার দুঃসাহস দেখায়, সেই বিষয়গুলো আমাদেরকে জানাবেন। এই গাংনীতে কোন চাঁদাবাজ, কোন সন্ত্রাসী কর্মকাণ্ড হতে দেবে না গাংনী উপজেলা ছাত্রদল।
এই স্বৈরাচার সরকারের কারণে আমাদের গাংনীতে আমরা রাজপথে কোনোদিন নামতে আমাদের নামতে দেয়নি। আমরা অনেক চেষ্টা করেছি, অনেক চুরি করে প্রোগ্রাম মিটিং করেছি, কিন্তু এখন আর সেই সুযোগ নাই। আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আপনারা মনে করছেন যে আপনাদের কিছু বলা হবে না, কিন্তু আপনারা ফাঁকায় যেভাবে ঘুরে বেড়াচ্ছেন মনে হচ্ছে এখনো আপনারা ক্ষমতায় আছেন। আমি বলতে চাই যে গাংনী পৌর ছাত্র দলের পক্ষ থেকে আপনাদের অনেক দাঁত ভাঙা জবাব দেওয়া হবে এই ছাত্র দলের পক্ষ থেকে।